আসসালামু আলাইকুম and hello to all my viewers. আজকে ভিডিওটা বানাচ্ছি কিছু স্টাডি বিষয়ক ইনসাইট শেয়ার করার জন্য। গতকালকে একটা ঘটনা হয়, আমার ভার্সিটির ছোট এক ভাই হচ্ছে আমাকে টেক্সট করে, ও এবার ফার্স্ট ইয়ারে। তো ওর কিছু প্রশ্ন দেখে আমার মনে হলো আমার বিসিএস জার্নি থেকে এই বিষয়টা নিয়ে আসলে একটা ভিডিও মেক করা উচিত বা একটু শেয়ার করা উচিত। ওর প্রশ্নটা ছিল এরকম যে, আপু আমার কি এখন থেকে বিসিএসের জন্য পড়া উচিত, আর যদি হয় তাহলে আমি কোন সাবজেক্টটা নিয়ে পড়ব? বিসিএস তো হচ্ছে সবই মুখস্থের মতন, আমি এখন পড়লে পরে সেটা কতটুকু কাজে দিবে, কোন বিষয়টা এখন নিয়ে পড়লে আমি হচ্ছে ফলপ্রসূ হব। তো ওর এই প্রশ্নগুলো দেখে আমার মনে হলো এই প্রশ্নগুলো তো আমার খুব পরিচিত। আমি হচ্ছে যখন ফার্স্ট ইয়ারে ছিলাম তখন আমারও হচ্ছে এই প্রশ্নগুলো হচ্ছে মনে হতো যে আমি কি বিষয়টা এখন পড়ে থাকলে পরবর্তীতে সেটা আমার হচ্ছে কাজে লাগবে, কিন্তু তখন আসলে সেরকম কোনো সাজেশান না পাওয়ায় এখন সেই বিষয়টা ল্যাকিংস থেকে যায় বা এখন হচ্ছে চাপটা একটু বেশি পড়ে গেছে। বিসিএস জার্নিটা সম্পর্কে যদি আরও ভালো কিছু জানতে পারতাম তাহলে এখন যদি আমি ফার্স্ট বা সেকেন্ড ইয়ারে থাকতাম তাহলে আমি আসলে কী কী করতাম, তাই হচ্ছে আমি আজকে এই ভিডিওটাতে একটু শেয়ার করব। প্রথমেই বলে নিচ্ছি আমি আমার সিচুয়েশন থেকে আসলে ভিডিওটা শেয়ার করছি, যে ফার্স্ট বা সেকেন্ড ইয়ারে থেকে কিভাবে বিসিএস এর মতো একটা প্ল্যাটফর্মের জন্য নিজেকে প্রিপেয়ার করা যেতে পারে। প্রথমেই বলে নেই যে যে কোনো স্টুডেন্টেরই প্রথমেই যদি তার বিসিএস টার্গেট হয়ে থাকে, সে যদি এই নামটা সম্পর্কে অন্তত তার ধারণা থাকে ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে, তাহলে তার প্রথমেই যেটা করা উচিত সেটা হচ্ছে এখানে আসলে প্রশ্নটা কেমন হয়, কী কী সিলেবাসটা আছে, এই জিনিসটা সম্পর্কে একটা হালকা পাতলা ধারণা থাকা উচিত। যেহেতু বিসিএসের প্রশ্নগুলো আমাদের ক্লাস ওয়ান থেকে বলতে গেলে টুয়েলভ পর্যন্ত যে পড়াশুনোটা সেটার উপর থেকে অনেকাংশে চলে আসে, তাহলে আমরা হচ্ছে সিলেবাস দেখেই বুঝতে পারবো যে আমার স্ট্রং জোন কোনটা, আমার উইক জোন কোনটা। এখন আমি আমার সিচুয়েশন থেকে যদি বলি তাহলে আমার ম্যাথে আমি হচ্ছে মোটামুটি ভালো। যদি অনেক দিনও আমি ম্যাথ না করে কোনো এক্সামে বসি তাহলেও দেখা যাবে যে ফুল মার্কসের আশেপাশে আমার মার্ক থাকে। আর এই এটা হওয়ার কারণটা, এর কারণটা আমি মনে করি যে ওয়ান টু টুয়েলভের বেসিক প্লাস হচ্ছে ভার্সিটিতে থাকতে যে আমি টুকটাক টিউশনি করাতাম সেই প্র্যাকটিসের জন্য।
আর ইংলিশ গ্রামারটাও হচ্ছে সেম। ইংলিশ গ্রামারের যে বেসিক গ্রামাটিক্যাল প্রবলেমগুলো, এগুলো মোটামুটি আমার এত বেশি প্রবলেম হয় না। বাট আমি যে প্রবলেমটা ফেস করি ইংলিশের ক্ষেত্রে সেটা হচ্ছে ভোকাবুলারি। আমার ভোকাবুলারি হচ্ছে তেমন এনরিচড না। আমি এটাতে জোর দিতে পারতাম যদি আমি এখন ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে থাকতাম, তাহলে প্রতিদিন যদি হচ্ছে পাঁচটা করে ভোকাবুলারি ওয়ার্ডও পড়ে থাকতাম, তাহলেও দেখা যেত এখন থেকে বেটার সিচুয়েশনে থাকতে পারতাম। দ্বিতীয়ত আমি বলবো যে পেপার পড়ার অভ্যাসটা গড়ে তুলতাম যদি আমি এখন ফার্স্ট বা সেকেন্ড ইয়ারে থাকতাম, কজ আমার জিকের হচ্ছে সিচুয়েশন খুবই খারাপ। আমি জিকেতে আমার হচ্ছে সবচেয়ে উইক জোন। দেশের বা হচ্ছে ফরেন কান্ট্রিজের ইতিহাস, লোকেশন, পলিটিক্স, ইকোনমিক্স বা যুদ্ধ, এসব হচ্ছে সব কিছুতেই কাজে লাগে। এটা হোক প্রিলি, রিটেন, ভাইভা বা এটা চাকরির ক্ষেত্রে পরবর্তীতেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু এগুলোই হচ্ছে এখন আমার এটা কি মুখস্থ করতে হচ্ছে, গাইড বই থেকে জানতে হচ্ছে। তো আমি যদি এখন ফার্স্ট বা সেকেন্ড ইয়ারে থাকতাম তাহলে আমি আউটবুকগুলো আরও বেশি পড়তে পারতাম। এখন আমি কয়েকটা বই পড়ছি যেটা এখন একটা মোটামুটি সময় নষ্টই বলতে গেলে, কিন্তু এগুলো আগে থেকে পড়া থাকলে এখন আমি এই জিনিসগুলো সম্পর্কে আরও স্বচ্ছ ধারণা নিয়ে থাকতে পারতাম। আমি কয়েকটা বই এখন পড়ছি, যেমন হচ্ছে গল্পে গল্পে বিশ্ব ইতিহাস, তারপরে হচ্ছে একশো বছরের বিশ্ব রাজনীতি, আরেকটা বই হচ্ছে জিও পলিটিক্স, তারপরে the prisoners of geography, এটা আমি এখন পড়ছি। তো এই কয়টা বই আমি যেগুলো আমি এখন পড়ছি, আমার এখন সময় থাকলে বা আমি এখন ফার্স্ট বা সেকেন্ড ইয়ারে থাকলে আমি যদি এগুলো পড়ে থাকতাম তাহলে আমার এই বৈশ্বিক রাজনীতি, ভূ রাজনীতি, ইতিহাস বা ম্যাপ, মানচিত্র, এই জিনিসগুলো যদি আমার আগে থেকে জানা থাকতো তাহলে আমার অনেকটা সময় বেঁচে যেত। তারপরে আমি আরেকটা জিনিসের কথা বলতে চাই, সেটা হচ্ছে ডিবেটিং ক্লাব। আমি কখনো ডিবেটিং ক্লাবের সাথে হচ্ছে যুক্ত ছিলাম না বা এটার গুরুত্ব হচ্ছে তেমনভাবে তখন মনে হয়নি, কিন্তু আমার এখন মনে হয় যে আমি যদি ডিবেটিং ক্লাবের সাথে যুক্ত থাকতাম তাহলে এটা তাহলে পার্সোনালিটি ডেভেলপমেন্ট থেকে শুরু করে লিডারশিপ এনহ্যান্স করা, আরও নলেজ গ্রো করার জন্য বা কমিউনিকেশন স্কিলস ইমপ্রুভ করার জন্য এই ক্লাবগুলো হচ্ছে অনেক সাহায্য করে থাকে। আমি সাজেস্ট করব ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারের যে ভাই বোনেরা আছে তাদেরকে অনেক বন্ধু বানাও। অ্যাজ অ্যান এক্স ঢাবিয়ান আমি জানি যে আমার ক্যাম্পাসের প্রতিটা বড় ভাই, আপু বা আমার ক্লাসমেটরা তারা কতটা ইনসাইটফুল ছিল। মানে দেখা যেত আজাইরা আড্ডা চলতেছে, এখানেও হচ্ছে অনেক ইন্টারেস্টিং কথাবার্তা হতো। শুধুমাত্র এই বুকিশ নলেজগুলো না, এই আড্ডাগুলো হচ্ছে মারাত্মক রকম এফেক্ট রাখে আমাদের পরবর্তী চিন্তা ভাবনায়।
তারপর আমি হচ্ছে যদি বলি কতগুলো সাবজেক্ট, যেমন হচ্ছে বাংলা লিটারেচার, ইংলিশ লিটারেচার, নৈতিকতা বা ভূগোলের কিছু কিছু জিনিস, এগুলো হচ্ছে যদিও আগে হাজার বারও পড়া থাকে তাহলেও আসলে পরবর্তীতে এটা কোনো ফল দেয় না। এগুলো হচ্ছে মুখস্থের জিনিস, এগুলো ভুলবাই। ম্যাক্স টু ম্যাক্স বাংলা সাহিত্যের জন্য এটা করা যেতে পারে যে বাংলা সাহিত্যিক যারা গুরুত্বপূর্ণ সাহিত্যিক আছেন ওনাদের কবিতা, উপন্যাস এগুলো হচ্ছে বইগুলো এনে পড়ে ফেলা, তাহলে চরিত্র বা উক্তি এগুলো মনে থাকবে। বই পড়া থাকলে মুখস্থ করতে হবে না পরবর্তীতে, কারণ উক্তি বা চরিত্র এগুলো হচ্ছে প্রিলিতে অনেক বেশি আসে। বাট গাইড বই কিনে আলটিমেটলি সাল, চরিত্র, কোন পত্রিকা কে সম্পাদনা করেছে, কোন উক্তিটি কোন উপন্যাসের, এভাবে আসলে মুখস্থ করলে পরবর্তীতে তেমন একটা লাভ হয় না। এই ভুলটা আসলে আমিও করেছিলাম সেকেন্ড অর থার্ড ইয়ারে থাকতে সামথিং, করোনার তখন হচ্ছে শুরুর সময় বাসায় আমি তো আমি বাংলা লিটারেচার দিয়ে প্রিপারেশন শুরু করি। আমার মনে আছে যে আমার কাছে একটা তিনশো পেজের মোটা একটা খাতাও ছিল, আমি লিখে লিখে পড়তাম। তো এই খাতাটা পুরোটা শেষ হয়ে গিয়েছিল। তারপর আমি হচ্ছে খুব ভালো করে পড়াশোনা করি, কিন্তু মাঝখানে একটু গ্যাপ হয়ে যায়। তো এক দুই মাস পরে হচ্ছে আমি খাতা খুলি, খাতা খুলে দেখি আমার কাছে টোটালি সব কিছু আবার নতুন মনে হয়। তো আলটিমেটলি ওই পড়াটা আসলে আমার পরবর্তীতে কোনো কাজে আসে নাই। এই সাবজেক্টগুলো হচ্ছে মাস্টার্স বা ফোর্থ ইয়ার অথবা এক বছর আগে থেকে হচ্ছে পড়াশোনা করেও এটা হচ্ছে ভালোভাবেই কাভার করা সম্ভব। As a science background student আমার সায়েন্সও হচ্ছে মোটামুটি ভালোই। তো আমি যেটা ঝামেলায় পড়েছি সেটা হচ্ছে কম্পিউটার নিয়ে। কম্পিউটারের একটা চ্যাপ্টারে আছে যে কিবোর্ডের কিজগুলোর ব্যবহার, শর্টকাট কিজ কোনটার সাথে কোনটা ক্লিক করলে হচ্ছে কি কাজে দেবে। তো এই জিনিসগুলো তো আসলে মুখস্থের বিষয় না, যে হচ্ছে ল্যাপটপ বা পিসি বারবার ইউজ করবে তাদের হচ্ছে এটা অটোমেটিকলি হয়ে যাবে। তো এটা হচ্ছে ফার্স্ট বা সেকেন্ড ইয়ার থেকে করে করে শিখে ফেলা উচিত। সো সামারিতে বলতে পারি, এ স্টুডেন্ট লাইক মি যার হচ্ছে ম্যাথ করতে ভালো লাগে বা ইংলিশ টুকটাকে বেসিক আছে, তারা হচ্ছে এই উপরের কথাগুলো হচ্ছে ফলো করতে পারো ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে থাকতে। এরপর ফোর্থ বা মাস্টার্সে উঠে এক সেট বই নিয়ে হচ্ছে শুরু করতে পারো বা কোচিংয়ে হেল্প নিতে পারো। তো এই তো ছিল আমি ফার্স্ট বা সেকেন্ড ইয়ারে থাকলে এখন কি কি ফলো করতাম সেগুলো বললাম। তো thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।